তোমরা যারা সোশ্যাল মিডিয়া ইউজ করো, তারা কিন্তু এই মিষ্টি দেখতে মেয়েটিকে অবশ্যই চিনে থাকবে। কি তোমরা চিনতে পারছো এনাকে? ইনি হচ্ছেন ওয়াও সুকন্যা। যেমনি দেখতে মিষ্টি, ব্যবহারও অতটাই মিষ্টি। আজ আমাদের হঠাৎ করেই মনে হয়েছিল যে মা শ্যামসুন্দরীর মন্দিরে যাব। অনেক দিন ধরেই শ্বশুর শাশুড়িকে নিয়ে যাওয়ার খুবই ইচ্ছা ছিল। তারা কখনোই মা শ্যামসুন্দরীর দর্শন করেনি। সেই মা শ্যামসুন্দরীর দর্শনের উদ্দেশ্যে আমরা চলে যাচ্ছি। আর আজকে সোনাই এসে মা শ্যামসুন্দরীকে একটু লাড্ডু, চকলেট, ফ্রুটি এইগুলো দেবে। সঙ্গে দুটো আমও নিয়েছিলাম, বাড়িতে ঠাকুরের জন্য যে রেখেছিলাম সেটাই। এত রাত্রে হঠাৎ করে ডিসাইড হওয়ায় তাই ভেবে পাচ্ছিলাম না যে কি মায়ের জন্য নিয়ে যাব। তাই সোনাই বলল যেহেতু, আর ওখানে মা ছোট্ট বালিকা রূপেই পূজিত হয়, তাই সোনাইয়ের কথা রেখেই আমি এই প্রসাদগুলো মাকে দেবো বলে নিয়ে নিয়েছিলাম। সপরিবারে আমরা চলেছি মা শ্যামসুন্দরীর উদ্দেশ্যে। সবার ফটো নিচ্ছি, আমার না নিলে ভালো লাগে? হঠাৎ করে গিয়ে পৌঁছে দেখি অনেক শোরগোল পড়েছে। কি হচ্ছে না, এখানে যিনি পূজারী তার আজকে হ্যাপি বার্থডে। তো হ্যাপি বার্থডে, খুব ভালো থাকবেন আপনি, আপনার জন্য অনেক শুভকামনা রইল। যাই হোক, ওখানে গিয়ে এই মিষ্টি মেয়েটির সঙ্গে আমাদের পরিচয় হলো, দেখা হলো, ভীষণ ভালো লাগলো। সত্যি যতটা না আমরা সোশ্যাল মিডিয়ায় ওকে দেখতে ভালো লাগে, তার থেকেও বেশি ভালো লাগে ওকে সামনাসামনি দেখতে, এতটাই ভালো লাগলো। তারপরেই আমরা চলে গেছিলাম ভিতরে, কারণ কি মায়ের পুজো আর অঞ্জলি মোটামুটি সব কিছুই শেষ হয়ে গিয়েছিল। তারপরেও আমরা ওখানে পৌঁছে গিয়েছিলাম বলে আমরা ওখানে ঢুকে খুব শান্তিতে মায়ের দর্শন করতে পেরেছি, পুরোটাই ফাঁকা ছিল। যাই হোক, আমরা অনেক দিন পর লাস্ট মায়ের দর্শন করেছি সেই সুখিয়া স্ট্রিটে, আবার এখন দর্শন করলাম আমার বাড়ির কাছে। মা যে একেবারে আমার বাড়ির কাছে এসে উপস্থিত হবে সত্যিই ভাবিনি। একেবারে অনতি দূরত্বে আমার মা আমার এখানেই পৌঁছে গিয়েছে। যাই হোক, আজকে মাকে দেখে মন পুরো শান্তি হয়ে গেল। দুদিন পর মায়ের সাথে দেখা, সেই একই রূপ, একই সৌন্দর্য, সমস্ত কিছু একই আছে, শুধু স্থানটা পরিবর্তন হয়ে গেছে। যাই হোক, তোমরা যারা এখানে আসোনি অবশ্যই কিন্তু মায়ের দর্শন করে যেও। ভেতরটা ভালো করে ঘুরে দেখলাম, বাবা ভোলেনাথের একটা শিবলিঙ্গ রয়েছে, তারপরে নরসিংহের মূর্তি রয়েছে। বেশ একটা মানে নিজের বাড়ি নিজের বাড়ি ফিল হচ্ছিল। চলো, আমরা তো আজকে পুজো দিতে পারলাম না, কিন্তু যা প্রসাদ এনেছিলাম সেটা মায়ের উদ্দেশ্যে এই যে সোনাই রেখে গেল। আজকে আমরা এখানে রেখেই আমরা বাড়ির দিকে এগোচ্ছি। সোনাই কিন্তু আজকে অনেকগুলো চকলেট পেয়েছে এখান থেকে। যাই হোক, আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি। এই হচ্ছে মায়ের একেবারে নিজস্ব বাড়ি, মায়ের বাড়ি। দেখো, এই পুরো বাড়িটা আমি তোমাদেরকে তুলে ধরছি। এটাই হচ্ছে এখন মায়ের নিজস্ব বাড়ি। আমরা এখানে এসেছি, তোমরাও চাইলে একবার এসে মায়ের সাথে দেখা করে যেও। আজ আসি বন্ধুরা, দেখা হবে অন্য একটি ব্লগে। টাটা।